বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিলা খাতুন মেমোরিয়াল গার্লস মাদ্রাসা, বশিকপুর, চান্দিনা, কুমিল্লা। জামিলা খাতুন মেমোরিয়াল গার্লস মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত; আলিয়া বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিলা খাতুন মেমোরিয়াল গার্লস মাদ্রাসায়, বশিকপুর, চান্দিনা, কুমিল্লা। জামিলা খাতুন মেমোরিয়াল গার্লস মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি পদ্ধতিতে তাজবিদ সহ বিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষাদান, বাংলা, ইংরেজি, গণিত সহ মাসালা মাসাইল ও হাদিস সহ আধুনিক পদ্ধতিতে পাঠদান, সুদক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, গরিব ও মেধাবী ছাত্রীদের জন্য বিশেষ সুবিধা প্রদান, আমল, ফরহেজগার ও নৈতিক মূল্যবোধের প্রতি গুরুত্ব আরোপ, অভিভাবকদের সুপরামর্শের প্রতি গুরুত্ব প্রদান, কম খরচে মানসম্মত শিক্ষা প্রদানই আমাদের লক্ষ্য। আমাদের রয়েছে ডে কেয়ার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন খাস পর্দানশীল দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিলা খাতুন মেমোরিয়াল গার্লস মাদ্রাসায়, বশিকপুর, চান্দিনা, কুমিল্লা। মনে রাখবেন, সন্তান আপনার, মানুষ গড়ার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন সুপার ভারপ্রাপ্ত, মোবাইল 01608811648 অথবা 01826558393। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।